হ্যালো গাইস, এখন আমরা আলীকদমে আছি আর আমার সাথে আছে আমার ভাই।
আমরা এখন আলীকদম গুহায় যাবো ভাইয়ের সাথে। তো আমরা ভিতরে কিভাবে যাচ্ছি সবই দেখাবো আপনাদের, সাথেই থাকুন।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।
আমরা আলীকদমের উদ্দেশ্যে যাচ্ছি গুহাতে। এই যে সিঁড়ি আছে, প্রথমে সিঁড়ি থেকে নামতে হবে। হ্যাঁ, বেশ অ্যাডভেঞ্চার হবে আশা করি। খুবই ঝুঁকিপূর্ণ পথ, কিন্তু সাবধানে পা ফেলতে হবে, পা পিছলে আলুর দম। এই চলে আসলাম। চলো, তুমি যাবা? এই জায়গার নাম কি?
আলীর গুহা।
আলীর গুহা। কি কি আছে এখানে? কি দেখা যাবে এখানে?
এখন এখানে ঢুকে ফেলতে আবার সান্ত্বনা লাগবে।
যাচ্ছি আমরা গুহার ভিতরে। ওয়াও, কি ঠান্ডা এখানে পানি, জাস্ট ঠান্ডা। দেখেন পাথর, এখানে পাথর আছে।
তুমি
এবং সামনে যাবো আমরা এখন। কাদা আছে, পানি আছে, ঝিরিপথ। যাচ্ছি আমরা আস্তে আস্তে করে আলীর গুহার উদ্দেশ্যে। একটা গুহা, এই যে পাহাড়ের খাঁজ থেকে পানি নামতেছে। দর্শক, আসছি বান্দরবনের লামাতে, সেখান থেকে আসলাম আলীকদম গুহাতে। এটার নাম হচ্ছে আলীর গুহা। তো আমরা যাবো আলীর গুহার শেষ মাথায়। আসুন সামনে কি আছে দেখাই। সামনে কিন্তু অনেক ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করতেছে, যেহেতু গুহা এবং হ্যাঁ গুহার ভেতরে কি আছে খুবই মজাদার কিছু আছে, ইন্টারেস্টিং আছে। যারা বান্দরবনে আসে সবাই কিন্তু এই গুহাতে আসে অ্যাডভেঞ্চার করতে। খুবই পিচ্ছিল এবং খুবই ঠান্ডা। জাস্ট আপনাদের যদি আমি বুঝাই আপনাদের যে আমরা যদি বাসায় ফ্রিজের দরজা খুলি, যেমন একটা ঠান্ডা হাওয়া বের হয় না, অ্যাজ লাইক সেরকম। আর আমি পা ফেলতেছি, মনে হচ্ছে বরফের পরে পা ফেলতেছি। প্রতিটা জায়গায় খুব ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে এখনও সূর্যের আলো আছে, গুহায় ঢুকে পারিনি এখনও, আমরা রাস্তায় আছি। এখানে পাহাড়, দুই পাশে দুইটা পাহাড়, মাঝখানে রাস্তা। আর সামনে কিন্তু একটা হরর সিন দেখেন আপনারা, যে সামনে গেলে আমরা আরও অনেক কিছু দেখতে পারবো আশা করি। আমি ফার্স্ট টাইম আসলাম বান্দরবনে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। এই দেখেন, এই যে পাথরের খাস খাস পুরো একদম পাহাড়ে, এবং দুই পাশে পাহাড় উঠে গেছে। পানি একদম বরফের মতো ঠান্ডা। ও মাই গড, পা বরফ হয়ে যাচ্ছে, পা জমে যাবে তো। এখানে খুব সাবধানে পা ফেলতে হবে, খুব সাবধানে পা ফেলতে হবে। এটা কি? দেখি, এটা হচ্ছে মশাল এবং কেরোসিন তেল, এটা জ্বালায় যাইতে হবে, যেহেতু অন্ধকার পথ আছে।
মুশাল ভাই, এটা হলো আলীর গুহায় ঢোকার জন্য মুশাল।
ও, আমার পা কেটে যাচ্ছে দর্শক, আমার মনে হচ্ছে পা কেটে যাবে, মানে এত ঠান্ডা পানি।
মানে আমার পা ধরে গেছে অলরেডি, পায়ে জ্বালা করতেছে ঠান্ডা পানি। এটা কিন্তু মশাল নিয়ে এনেছি আমরা, সামনে অন্ধকার, আমরা মশাল জ্বালাবো, দেখতেই থাকুন। আপনি এই জায়গাটা জাস্ট ফিল করেন যে আমার দুই পাশটা ফিল করেন জাস্ট। আসলে আমি লাইফে ফার্স্ট টাইম পাহাড়ে আসছি, আমি আসলে বারবার আসতে চাই। আমি অসাধারণ এই যে ফিল, আপনি কোটি টাকা দিয়ে এই ফিল কিনতে পারবেন না, এই যে ফিলিংস জাস্ট ওয়াও।
ধরেন ভাই, আলীর গুহার ভিতর যাইলে অনেক সৌন্দর্য জায়গা আছে। আলীর গুহার ভিতর যাইলে আপনি কি জিনিস কোনো অনেক টাকা খরচ করে আসছেন, এখানে অনেক সৌন্দর্য জায়গা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আসুন, সাথে থাকুন।
আসেন।